রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন নবিয়িল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ তাআলা কবিরাজি দারুন নাজাত দিনিয়া মাদ্রাসা এতিমখানার বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে ঝড় তুফান বৃষ্টি বাদলের দিনেও তুমি মেহেরবানি করছো। কোনো বৃষ্টি নাই, তুফান নাই, তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি মাবুদ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে ১৫০০ বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। রব্বুল আলামিন জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারক উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মাদিনাতুল মুনাওয়ারা একবার বা একাধিকবার যারা জিয়ারত করতে পেরেছি, জীবনে বারবার জিয়ারতের জন্য তাদের কপালটা তুমি সোনার কপাল বানায় দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও।
আল্লাহ এই দারুণ নাজাত দিনিয়া মাদ্রাসা এতিমখানাকে কবুল করে নাও। এই প্রতিষ্ঠানের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, মাহফিলটারে সাজাই দিয়েছে, আল্লাহ ধন দিয়া মন দিয়া নৈতিক সমর্থন, আর্থিক সহযোগিতা দিয়ে সকলের ধনমনকে কবুল করে আল্লাহ আজকের মাহফিলটা তুমি আমাদের সবার জন্য নাজাতের জরিয়া বানায় দাও। রব্বুল আলামিন, গুনার বোঝা কাঁধে করে হাত তুলেছি। আয় আল্লাহ তাআলা, জীবনে যত বেশি গুনাহ করেছি সেই কথা মনে হলে তোমার আলিশান দরবারে হাত তোলার সাহস পাই না আল্লাহ। কিন্তু যখনই মনে পড়ে আমরা তোমার বান্দা, তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেয়ারা উম্মত, আশায় আমাদের বুকটা ভরে যায় আল্লাহ। বুক ভরা আশা নিয়ে হাত তুলেছি, তোমার কোরআনের ইজ্জতে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, পর্দার আড়ালে আমার যে মা বোনেরা হাত তুলে বসে আছেন, অবলা সরলা মা বোনদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া করে দাও। আল্লাহ তাআলা, আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম। প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও। আল্লাহ তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরি দাও। আমার যে যুবকটার ব্যবসা আছে ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও। আর যে যুবকটা বিদেশ যাবার স্বপ্ন দেখে আল্লাহ তার স্বপ্নটা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ তাআলা, জীবিত থাকতে দেখতে চাই ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে মাবুদ, জীবিত থাকতে দেখতে চাই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রটা বিশ্ব মানচিত্র থেকে মুছে গেছে মাবুদ। ভাইয়েরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে মস্তক নত করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেন, সব নেক দোয়া কবুল হয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহর অলির কাতারে জায়গা হয়ে যাবে।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا وسيد الأبرار نبينا ونبي الأنبياء محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.